এখন দেখাবো কড়কড়া ভাত মাখানো, যেটাকে বলা হয় আমাদের বাসি ভাত। গতকালকে রাতের ভাতটাকে বাইরে রাখছিলাম, এখন এটাকে আমি পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে দেখাবো। এটা আমি জানি গ্রামের অনেক মানুষ এটা প্রচুর খায়, প্রচুর খায়। আমরাও একটা সময় অনেক খেয়েছি। তো অনেক বছর পরে আমি এরকম করে আজকে বাসি ভাতটা মাখাবো মাখাবো করে অনেক দিন হলেই ভাবতেছিলাম। তো আজকে ফাইনালি আমি মাখানোর জন্য আসলাম এখানে। তো এখানে কি কি উপকরণ নিচ্ছি সেটা তো দেখতেই পাচ্ছেন। শুকনো মরিচ প্রথমে আমি নিলাম এখানে বোটা সারে, আর হলো লাল পেঁয়াজ নিছি। তো লাল পেঁয়াজ, সাথে আছে ধনের পাতা, রসুন কুচি আর হলো আদা কুচি। তো আমি এখানে নিলাম, সব কিছু একসাথে করে নিচ্ছি। নিয়ে আমি এখন এখানে দেব লবণ স্বাদ মতো। দিয়ে আমি মরিচটাকে সুন্দরভাবে ভেঙে নিচ্ছি। তো আমার কাছে তো এটা ঝাল ঝাল করে, আর ভাতটা যদি একটু নরম হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। যদি বিশেষ করে বলবো যে শক্ত ভাত হয় কিংবা আপনার ভাতটাকে এখনও ওইভাবে নরম হয়নি কিংবা বাসি হয়নি, তাহলে বলবো যে আপনারা ওইভাবে স্বাদ পাবেন না। ভাতটাকে বাসি হতে হবে। আর সর্ষে তেলের বোতল এত টাইট ভাই, আমি খুলতে পারতেছিলাম না এক হাতে, তো আবার এভাবে খুলতে হচ্ছে। তো আমার অনেক বছর পরে আমি বলবো যে অনেক মজা করে খাবো আমি। যতগুলো মাখাচ্ছি একটা বাটিতে দেখছো অনেকগুলো ভাত, আমি পুরোটাই খাবো। এর সাথে আর অন্য কোনো হয়তো বা একটু সবজি নেব, তাছাড়া আর অন্য কোনো কিছু নেওয়া যাবে না, কারণ বেশি হয়ে যাবে। তো আমি এটাকে সুন্দরভাবে পেঁয়াজ মরিচটাকে মাখিয়ে ভাতের সাথে আমি মাখাচ্ছি এটাকে। তো আপনাদের কার কার এটা পছন্দ হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার মতো এরকম এরকম পছন্দ করেন যে এরকম কড়কড়া ভাত মাখা খাতে, তো আমি বলবো তারা অবশ্যই আমাকে এ করবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো এটা তো কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। তো মাখাচ্ছি আমি, দেখতেই পারছো কালারটা ভাতের একটু অন্যরকম এসে গেছে, যেহেতু এখানে আমার বিভিন্ন ধরনের মানে ধনের পাতা, সর্ষে তেল, তো সর্ষে তেলের একটা কালার আসছে, ধনের পাতার, লাল পেঁয়াজ, তো সব কিছু মিলে কিন্তু একদম দেখতে একদম সেই লেভেলের সুন্দর হয়েছে। তো দেখতেই পারছো একটু লবণ কম হয়েছে, তো আমি আর একটু লবণ দিচ্ছি। আর একটু লবণটা পারফেক্ট হলে একদম আমি ঝাল তো ফাটাফাটি হয়ে গেছে মনে করেন আমি, কারণ এখানে আছে রসুন কুচি, আদা কুচি আর হলো শুকনো মরিচ, তো সবই তো ঝাল, তো সব কিছু মিলে যখন একসাথে হয়েছে তখন তো ঝালের উপর আরও ঝাল। তো আজকের এটা আমার খেতে খুবই ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথে।